আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স কালামকারি জয়পুরি লোন থ্রি পিস কালেকশন। নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে একেবারে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, অরিজিনাল সানটেক্স কালামকারি, যেটা রং কস 100% গ্যারান্টি। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, একেবারে নতুন ডিজাইন। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 570 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি মাত্র 570 টাকা। মাশাআল্লাহ, দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সেলোয়ার আড়াই গজ, বডি লং প্রায় 47-48 ইঞ্চি, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 570 প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। ভিডিওটা যারাই দেখতেছেন আগে একটা শেয়ার দিয়ে রেখে দিবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন, মাত্র 570 টাকা অরিজিনাল সানটেক্স কালাম। এটা করলাম এইভাবেই 590 টাকা কোম্পানি রেডি, আমরা 20 টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরাই বিক্রি করতেছি, মাত্র 570 প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই একদম এক্সক্লুসিভ। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র 570 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে দেখার মতো ডিজাইন। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মিনিমাম 4 ডিজাইনের থেকে 4 পিস 3 পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন।
একেবারে এক্সক্লুসিভ। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, আর যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 570 টাকা প্রতি piece, wholesale price. Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri lawn collection, মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা। মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, যে কোনো 4 পিস নিতে পারবেন, আবার সেট সেট ধরেও নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন এটি কাপড় কোয়ালিটি সালোয়ার সব দিকেই ভালো। যারা পাইকারি নেবেন নিয়ে ব্যবসা করতে পারেন এই থ্রি পিস খুবই ভালো থ্রি পিস। অরিজিনাল সানটেক্স কালামকারি, এই কালামকারির উপরে আর কোনো কালামকারি নাই, এই কালামকারির সবাই নকল করে। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 570 টাকা। অরিজিনাল সানটেক্স কালামকারি জয়পুরি লোন কালেকশন, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এত ডিজাইন দেখবেন কেউই দেখাইতে পারে না, আমরা যে সেট সেট ভাবে দেখাই এভাবে কেউ দেখায় না। এই যে এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, আর আপনারা বাদ বাকিটা চয়েস করে নিয়ে নেবেন। কি লেগে এত ডিজাইন প্রত্যেকটা কালার খুলে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই জন্য আমরা সংক্ষেপে দেখাই দিই। যারা পাইকারি নেন তারা তো জানেনই যে কিভাবে নিতে হয়। দেখেন মাত্র 570, অরিজিনাল সানটেক্স কালামকারি জয়পুরি লোন কালেকশন, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিন শর্টদা পাঠাই দিবেন, আর যারা দোকান আইবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, রাফ ইউজ করার লিগে অনেক ভালো থ্রি পিস। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 570 টাকা প্রতি piece wholesale price. Original Suntex Kalamkari Jaipuri lawn collection. যার যেটা ভালো লাগে খালি স্ক্রিন শট দিয়ে পাঠাই দিবেন, আর যারা দোকান আইবেন দোকানে আইয়া দেখে নিবেন। মাত্র এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, চারটা কালার খুবই সুন্দর। আপনারা সেট সেটও নিতে পারেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ার নিতে চান স্ক্রিনশট শর্ট পাঠিয়ে দিবেন। মাত্র 570 টাকা প্রতি piece. Original Suntex Kalamkari, original Suntex Kalamkari Jaipuri lawn collection, মাত্র 570 টাকা হোলসেল প্রাইস।
এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, চারটা কালার। আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। এর থেকে সুবিধা করলাম আর কেউ দিব না, তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই আর একটা ডিজাইন দেখেন, এটার হলো চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুললে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 570 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 570 টাকা প্রতি piece wholesale price. Original সানটেক্স কালামকারি জয়পুরি লোন কালেকশন, ডিজাইনগুলো খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা সর্দা পাঠিয়ে দিবেন, দাম বলে দেয়, সব বিস্তারিত বলে দেয়। কোনো অ্যাডভান্স ছাড়া আমাদের মাল ডেলিভারি হয় না। দয়া করে যারা অ্যাডভান্স দিতে পারবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর যারা অ্যাডভান্স করবেন না দয়া করে স্ক্রিনশট দিবেন না। আসসালামু আলাইকুম।